আমি হই খোসো পেলে আমার মেশো, এবারে আমি হব চ্যাম্পিয়ন। খেলবে মারাদোনা, করবো তুলো ধোনা, রাখবো আমি বংশের মান। বাই চুনে রাগ মেরে করে দেবো মুখ চু। ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা। আমি হই খোসো পেলে আমার মেশো, আমি হই খোসো পেলে আমার মেশো, এবারে আমি হব চ্যাম্পিয়ন। খেলবে মারাদোনা, করবো তুলো ধোনা, খেলবে মারাদোনা, করবো তুলো ধোনা, রাখবো আমি বংশের মান। বাইচুনের এক মেরে করে দেবো মুখ চু। ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা। আমি যা যা বংশের ছেলে, আমি হুন্ডি বংশের ছেলে। চিক চিক করে বালি কথা নেই কাদা, আর ফুটুর মার বগলে সব চুল সাদা। দাদা আমার ঠাকুরদার নাম হেসো, আমার বাপ ভুসো, আর I am খোসো। আমার খুব ইচ্ছা যে আমি একজন বড় ফুটবল খেলোয়াড় হবো। শুধু আমি সুযোগের অপেক্ষা খেলা আমি ঝাড় খাচ্ছি। হ্যালো, হ্যাঁ কি
হ্যাঁ হ্যালো, আমি হাবাস,
হাবাস বলতে কি হাবাস?
আমি ব্যাঙ্গালোর ফুটবল টিমের কোচ হাবা।
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে হাবাস কা, কি হয়েছে?
আচ্ছা বলছিলাম তুমি কি খোসো?
হ্যাঁ হ্যাঁ আমি খোসো বলছি।
আচ্ছা তোমাকে ওই ব্যাঙ্গালোর ফুটবল টিমে খেলতে হবে।
ও শালা সুযোগ দেখে হেঁটে হেঁটে ঘর বয়ে আসতে। আচ্ছা বলছিলাম যে হাবাস কা, বলি যেখানে সুনীল ছেত্রীর মতন প্লেয়ার আছে সেখানে খোসর কি দরকার?
হ্যাঁ ও সুনীল ছেত্রী পুরো ছেত্রে গেছে, ওই জন্য ওর বাদ তোমার খেলতে হবে।
ও আচ্ছা, সুনীল ছেত্রী ছেদ রেখেছে, আমার খেলতে হবে। ঠিক আছে, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাকে ঠিক সময় মতো আসছি, ঠিক আছে?
ওকে।
ওকে দাদা, আমি আর খোসে আর খোসে আছি, আমি এবার সোজা চলে যাবো বেঙ্গালুরু। তাহলে আনন্দের কথা বলবো, আমার বৌদি কোথায় গেল?
ওরে ভাতার আমার সাবার গেছে চাকরি করিতে, তার চিন্তায় ঘুমাচ্ছে না মাঝে রাতে। ভাতার আমার সাবার গেছে চাকরি করিতে, তার চিন্তায় ঘুমাচ্ছে না মাঝে রাতে। খাট বিছানায় গড়াগড়ি আর কত খাবো, খাট বিছানায় গড়াগড়ি আর কত খাবো। আহা তুমি চোখে আমার দাও না একটু ঘুম, আহা তুমি চোখে আমার দাও না একটু ঘুম, আহা তুমি চোখে আমার। এই খোসা, আমার নাম পদ্ম, আমি দেখতে খুবই ভদ্র, আমি মানি না কোনো। এই কালকুলের কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস?
এ কি হয়েছে কি?
এই মুখ পড়া সোজা হসপিটালে ছুটে চলে যা।
এ কেন?
ও বাত পড়া শুনিস নি?
না শুনিনি।
ওরে ছেলে হলে 5000, মেয়ে হলে 7000।
এ তো আমি কি করবো?
ও মুখ পড়া হসপিটালে গিয়ে নুনো জন্ম সার্টিফিকেট নিয়ে আসলে তবে তো টাকা পাবো।
টাকা পাবি কিন্তু আমি যাবনি।
হ্যাঁ, ও মুখ পড়া কেন যাবিনি?
তুই কি শুনেছি?
ও ভগবান কি শুনেছি?
হাবাস ফোন করেছিল।
ও মা, ও মুখ পড়া কোথাকার কি হাবাস?
আরে ব্যাঙ্গালোর টিমের কোচ হাবাস, হাবাস তো ফোন করেছে।
ফোন করে কি বলতেছে?
আমি তো ব্যাঙ্গালুরু খেলতে যাচ্ছি।
মুখ পড়ায় এক চড়ে হেডপিন্ড বন্ধ করে দেবো একদম। কাল মুখ জেতায় জেতায় টিম ধরেছে, 10-12টা করে গোল খেয়ে মুখ চাবলা করে ঘরে এসে, আর ও নাকি সেটাই খেলতে যাবে। এই সেটাই খেলতে গেলে তো ইংলিশ হাঁটতে হয়।
ইংলিশ তো ওই পুরো গিলে খেয়ে নিয়েছি, ওই পুরো গিলে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, এই কই ইংরাজিতে 12টা মাসের নাম বলতো দেখি।
এটা তুই তো বলতে দেখি।
ও ভগবান, তুই আমাকে প্রশ্ন করছিস?
হ্যাঁ করছি।
শুনে শিখে নে।
হ্যাঁ বলে দে।
হ্যাঁ, this is my machine van. এই কালমুখ শোন, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তুই কই বল?
এবার তুই শুনে নে।
হ্যাঁ বল।
জানুয়ারি, ফেব্রুয়ারি, আরবি, মেঘ, জোনাকি, জুলা, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিস, শেষ, ফের জানুয়ারি।
এই থাম, ওই দেখ, ও ওই থাম, এই কালমুখ, ওই দেখ, ও ভগবান, ও মা, ওলা উঠো একা নাতি দুখানা কিন্নি ঘেঁটে দেবো একদম।
একে হয়নি, হয়নি।
এই মুখ এটা হয়েছে তোর দ্বারা এটা হবে না, বা সোজা ভূগোলে ঢুকে যায়।
ভূগোল তো ও তো আমি পুরো গোল করতো।
হ্যাঁ হ্যাঁ, এই বলতো মালভূমি কাহাকে বলা হয়?
মালভূমি কাহাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
যে ভূমিতে বসে আমি আর পঞ্চুকা মাল খাই সে ভূমিকে বলা হয় মালভূমি।
মুখ পোড়া এক ঘুষি চোখের পোটা ঘেঁটে দেবো একদম।
একে হয়নি।
এই মুখ পোড়া এটা হয়েছে তোর দ্বারা কিচ্ছু হবে না, সোজা হসপিটালে ছুটে চলে যা, তাড়াতাড়ি যাবি আর নোনার জন্ম সার্টিফিকেট নিবি, চলে আসবি। আসতে যদি দেরি হয়েছে তুই তো আমাকে চিনিস, আমার নাম পদ্ম, আমি দেখতে খুবই ভদ্র, আমি মানি না কোনো।
দাদা এ শালা বিচ্ছিরি যন্ত্র, এর কথা আমি যদি শুনি ও হয়তো আমার এমন জায়গায় এমন নাম ঢুকিয়ে দেবে, আমি হয়তো বাড়তে পারবো। আমি আমার বৌদির কথা মতো আমি সোজা চলে যাচ্ছি হসপিটাল। বাই চুনের এক মেরে করে দেবো মুখ চু।
ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা।
ডিং ডিং ডিং।
तड़पे ना मोर चढ़ल जवानी, कौने लगने लागी। हे राजा जी, तेरा बाजे कि ना बाजे।
चरपीना मोर चढ़ल जवानी कबने लगन लागी, चरपीना मोर चढ़ल जवानी कबने लगन लागी। हे राजा जी तेरा बाजी की ना बाजी, हे राजा जी तेरा बाजी की ना बाजी। चरपीना मोर चढ़ल जवानी कबने लगन लागी, चरपीना मोर चढ़ल जवानी कबने लगन लागी। हे राजा जी तेरा बाजी की ना बाजी, हे राजा जी तेरा बाजी की ना बाजी, हे राजा जी तेरा बाजी की ना बाजी। নমস্কার নমস্কার নমস্কার। My name is Tumpa Sahu. এই হসপিটালে আমি একজন কর্মচারী। আমার কাজ হলো নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট দেওয়া। তবে নামটা মনে রাখবেন, my name is Tumpa Sahu.
এসে গেছে কাহু।
Who are you?
I am খোসো, তোর ধরলে করে দেবো মেশো।
তো এখানে কি কার সার্টিফিকেট?
সার্টিফিকেট দে আর ননু সার্টিফিকেট।
আরে পাগল, নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট দেওয়ার জন্য একটা নির্ধারিত সময় আছে। আজকে সেই নির্ধারিত সময় শেষ, আগামীকাল আয়, অবশ্যই পেয়ে যাবি।
বেকার কথা বলি, তুই তাড়াতাড়ি দে বলেছি কিন্তু
এই দেখ, তুই আমার সময় নষ্ট করিস না, তুই এখান থেকে যা।
তোর হসপিটাল একদম ঢুকি দেবো, একদম ঢুকি দেবো একদম।
এই তুই দাদাগিরি দেখা যাচ্ছিস?
তুই তাড়াতাড়ি দে বলেছি।
দেখ, আমি দিতে পারবো না,
বেকার কথা বলি, তুই তাড়াতাড়ি দে, দে না।
আমি দিতে পারবো না। স্টুপিড রাস্কেল, কেন তুই বুঝিস না?
ওরে ননু দে না, দেরি আরে সহে না,
দেখ, তোকে আমি অনুরোধ করছি, তুই আমার সময় নষ্ট করিস না, তুই এখান থেকে যা।
তুই তাড়াতাড়ি দে না।
স্টুপিড রাস্কেল, কেন তুই বুঝিস না?
ওরে ননু দে না, দেরি আরে সহে না।
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, ননসেন্স রাবিশ, মুখ সামলে বল বল বল।
এ কি ব্যবহার, এ কি ব্যবহার, ধেত্তেরি কি ধেত্তেরি কি মোটে দেয় না, তুই দিবি আমি নেবো কেন বুঝি না। ধেত্তেরি কি ধেত্তেরি কি মোটে দেয় না, তুই দিবি আমি নেবো।
এই দেখ, তুই কিন্তু আমার সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করছিস।
তুই তাড়াতাড়ি দে বলেছি কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে। আচ্ছা বলতো, যে নবজাত শিশুর জন্ম সার্টিফিকেট নিতে এসছিস তার নামটা কি?
কেউ বলে খুঁচে, কেউ বলে হুঁকো, তা কোন নামটা বলবো?
কার আবার দুটো নাম হয় নাকি?
হ্যাঁ হয়,
আচ্ছা বাবা, আসল নামটাই বল।
হুঁকো পাইপ।
বাবারে, নামের পাহাড় আছে দেখছি। আচ্ছা বলতো, ওই শিশুর বাবার পেশা কি?
বাবার পেশা মানে আমার দাদার পেশা মানে আমাদের পেশা। ম্যাডাম বলছিল আমাদের তো চারটে পেশা, ভূতো সুতো গুঁতো আর মুতো। তা কোন নামটা বলবো?
সত্যি একটা মূর্খ পাল্লায় পড়লাম। আচ্ছা ওটা ছাড়। আচ্ছা বলতো, ওই শিশুর মায়ের পেশা কি?
মার পেশা মানে আমার বৌদির পেশা। ম্যাডাম বলছেন আমার বই তো তিনটে পেশা, ভুলো সুলো আর গুলো। তা কোন নামটা বলবো?
এই, তুই এখান থেকে যাবে?
তুই তাড়াতাড়ি দে।
মেয়ে দেখলে তোদের জিভে আসে জল।
কটা পেশার নাম বলবো ঠিক করে বল।
দেখ, তখন থেকে তুই মূর্খ মতো কথা বলছিস।
ইয়ে আই মূর্খ, তুই তো প্রচুর শিক্ষিত।
অবশ্যই।
তো
তা আমি শিক্ষিত না হলে এই হসপিটালে চাকরি করতে পারি?
শিক্ষিত ধরলে না এক্ষুনি।
এই তা আমি শিক্ষিত কি তুই শিক্ষিত?
অফকোর্স কি মনে হচ্ছে কি?
আচ্ছা ঠিক আছে, তুই যখন শিক্ষিত আমি তোকে একটা প্রশ্ন করছি, উত্তর দিতে দেখি।
হ্যাঁ তুই বলতো দেখি।
আচ্ছা বলতো, something at the better the nothing এর বাংলার মানেটা কি?
এ আর একবার রিপিট কর দেখি।
Something at the better the nothing এর বাংলার মানেটা কি?
Something at the better than nothing, এর মানে হলো শামসুদ্দিনের বেটার নাতি।
তুই এখান থেকে যাবি?
তুই তাড়াতাড়ি দে।
মেয়ে দেখলে তোদের জিভে আসে জল।
কটা পেশার নাম বলবো ঠিক করে বল।
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, ননসেন্স রাবিশ, মুখ সামলে বল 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 বল।
এ কি ব্যবহার, এ কি ব্যবহার? ধত্তরগি ধত্তরগি মোটে যাই না, তুই দিবি আমি নেবো কেন বুঝি না। ধত্তরগি ধত্তরগি মোটে যাই না, তুই দিবি আমি নেবো। তা তুই তো প্রচুর শিক্ষিত তো, তা আমি একটা প্রশ্ন করছি, তোকে উত্তর দেন দেখি।
অবশ্যই। তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ করবো।
আচ্ছা কর দেখি।
আচ্ছা তুই বলতো দেখি। I am ফরিং in the নড়িং চড়িং in the go গো সাই সাই আওয়াজ করিং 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 করিং।
এটা কোনো প্রশ্ন হলো?
এটা হয় না।
তোর প্রশ্ন তোর করে করে আমি ছাড়িয়ে দেবো।
ওরে ছাড়, জাতি কলে ইঁদুর পড়েছে, আমরা ভেবে করব কি, জাতি কলে ইঁদুর পড়েছে। ওরে ছাড় ছাড়, ভালো হয়।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। আস্তে করে পেরেক মারবো, আস্তে করে পেরেক মারবো, নরম জায়গা পাইয়া রে বান্ধবী ললিতা। কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
এই মুখপড়া, ওর বেতা নিয়ে ও ঘুরতে, তুই কি ওর গার বেতা মারতি?
ইয়ে না, শুধু হাত দিচ্ছি।
এই তোর কোথায় যেতে বলেছিল?
তুই তো বলছিস সার্টিফিকেট আনতে যেতে,
তা এখনো নিয়ে বাড়ি যাসনি কেন?
এ তো দেয় না তো, এ কাই ধরে মারতেছে, ইয়ে মারতেছে রে।
কে দেয়নি? কে মারতেছে রে? কে?
ও মা, এ বিন্দু মাসি কোথায় ছিল?
দেখুন বৌদি, ল্যাঙ্গুয়েজটা ঠিক করুন।
এই তুই আমার বাচ্চা ছেলে ধরে মারতেছি কেন রে?
কে বাচ্চা?
এটা কি?
এটা বাচ্চা?
হ্যাঁ কি ওটা?
তখন থেকে ভূতের মতো কথা বলছে, আর এটা বাচ্চা।
মাগো, ছোটবেলায় থেকে দুধ কলা দিয়ে পোষাস্তি, গায়ে একটা আঙুল ঠেকায়নি, আর তুই কোথাকার কেউ ধরে মারতেছিস?
আমি মেরেছি, বেশ করেছি।
এই তোর হসপিটাল ভেঙে ভ করে দেবো কি করে?
আরে আপনারা দুজন কি ভেবেছেন কি? আরে
এই ভালো খাইয়ে দিকে পালাচ্ছিস কোথায়? দিবিনি কেন বল?
আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
কি হয়েছে? না দিলে জোর করে নিয়ে চলে যাব।
কই নিয়ে যাও না দেখি।
ও ম্যাডাম কেন বোঝো না, না দিলে টাকা পাবো না, জোর করে নেব।
বৌদি রে, উবুড় করে উবুড় করে উবুড় করে ধন্যা বৌদি ঘা কত দেবো।
ওই ওই
এই কোনো কথা সেই ছবি কর ছবি।
ও ম্যাডাম কেন বোঝো না, টাকা পাবো না, কেন বোঝো না, টাকা পাবো না, জোর করে নেব।
বৌদি রে, উবুড় করে উবুড় করে উবুড় করে ধন্যা বৌদি ঘা কত দেবো। উবুড় করে ধন্যা বৌদি ঘা কত ঘা কত।
দেখুন বৌদি, আপনারা দুজন এই হসপিটাল নিয়ম কিন্তু মানছেন না।
কেন, ও তোমার কি করেছে?
My foot you are stupid, নাকি তোদের সেন্স জ্ঞান।
বৌদি আসতে এবার আমার বেড়ে গেছে মোশন। আমি এতক্ষণ কিচ্ছু বলি না, আমার বৌদি আইছে, দুজন মিলে ধরলি না তোর পুরো খুশে দেবো।
এসি লাইন হাত দিলে হবি রে তুই ছারখার।
দেবে বলে একা পেয়ে করে দুর্ব্যবহার।
কি হয়েছে?
তুই আর কি বলেছিলি?
কি বলেছিল?
বলছি হসপিটালে চলে যা, সার্টিফিকেট ঘরে আইবি।
চলে যা, ঘরে আসবি।
আমি গেছি, বলে তুই ননুর নাম বল।
তারপর? ও ভগবান, তারপর
আমি ননুর নাম বলেছি, বলে সার্টিফিকেট দেওয়া যাবে না,
কেন দেওয়া যাবে না?
এখনো বাকি আছে।
ও ভগবান, এখনো আছে?
বলে তোর বড়দার পেশার নাম বল।
কি সর্বনাশ, চারখানা।
আমাদের চারটে পেশা, চারটে পেশার নাম বলেছি, তো বলে দেওয়া যাবে না,
তারপর কেন দেওয়া যাবে না?
এখনো বাকি আছে।
ও ভগবান, এখনো আছে?
বলে তোর বৌদির পেশার নাম বল।
কি সর্বনাশ,
তোর পেশার নাম বলেছি, তো বলে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না তা কেন?
ওহ বৌদি, আপনাদের বোঝার ভুল হচ্ছে।
কেন কি ভুল হচ্ছে?
আমি ওই পেশার কথা বলিনি, আমি বলেছি যে নবজাত শিশুর জন্ম সার্টিফিকেট নিতে এসছে, ওই শিশুর বাবার পেশা কি, মানে তার বাবা কি কাজ করে, কি কর্ম করে, অর্থাৎ কি জীবিকার উপর নির্ভরশীল।
তা কি পেশা? ও ভগবান, উকে পেশা বলে?
হ্যাঁ।
এই ওলা উঠো দিদি রে, এই কালো মুখর জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। আমার এমন ইচ্ছা হচ্ছে আমি যেন চেলা হয়ে ঢুকে যাই। দিদি রে, তোরা হাসতেছি, তোদের হাসি দেখে আমার গা কিটকিট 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 করতে। এই মুখ পোড়া, পেশা বুঝতে পারিনি, কাজের আর এক নাম বলা হয় পেশা। দিদিমণি ও না জেনে শুনে অনেক ভুল করেছে, তুমি ওকে ক্ষমা করে দাও।
My foot you are stupid, নাকি তোদের সেন্স জ্ঞান।
বৌদি আসছে এবার আমার বেড়ে গেছে মোশন,
বেশি লাইন হাত দিলে হবি রে তুই ছাড় খার,
দেবে বলে একা পেয়ে করে দুর্ব্যবহার।
শিক্ষা চেতনা বিপ্লবের রচনা, শিক্ষা চেতনা বিপ্লবের রচনা।
জোর করে নেব।
উবুড় করে উবুড় করে উবুড় করে ধন্না বৌদি কত দেবো, উবুড় করে ধন্না বৌদি হ্যাঁ কত।
না, এই কি হয়েছে খুলে বলতো দেখি।
আচ্ছা বৌদি, সম্পূর্ণ বিষয়টা আমি খুলে বলছি।
হ্যাঁ বলো।
তাহলে শুনুন, এই যে নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট নেওয়ার সময় অবশ্যই দেখে বুঝে তবে নেওয়া উচিত।
ওমা কেন?
কারণ এই ডকুমেন্টসে একবার ভুল হয়ে গেলে তাহলে পরবর্তী ডকুমেন্টস যেমন আধার কার্ড, রেশন কার্ড, এমনকি ভোটার I কার্ডও ভুল হয়ে যেতে পারে। তাই আপনাকে বলছি আর আপনাদেরকেও বলছি, এই নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট যখন নেবেন তো অবশ্যই দেখে বুঝে তবেই নেবেন।
ও মা এ তো ঠিক বলেছি।
হ্যাঁ তো এ তো ঠিক বলেছ।
ওলা উঠো একা নাতি মেরুদণ্ডের হাড় তুবড়ে দেবো একদম। কাল মুখের যেন বিগাড় উঠেছে, তো ঠিক বলেছে কাল মুখো। এই যা হয়েছে দিন মানে কাগজপত্র বুঝিনি, তাড়াতাড়ি বাড়ি চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ তাতেই চলে যাবি, তাতেই চলে যাবি। খালি করতে বেশি বেশি মারতে বেশি।
এই কাল মুখো তুই ওর গা ধরে যাচ্ছিস কেন?
যাচ্ছিস কেন? মধু মধু করতে এসছে কেন? যাচ্ছিস কেন করতে এসছে?
মাগো কার ভালো বলবি, ভালো ভালো করে এলুম কালোর মার কাছে, আর কালোর মা বলে আমার ভাতারের সাথে আছে। এই মুখ পোড়া, তাড়াতাড়ি কাগজপত্র বুঝে নিয়ে চলে যাবি। আর যেতে যদি দেরি হয়েছে, তুই তো আমাকে চিনিস, আমার নাম পদ্ম, আমি দেখতে খুবই ভদ্র, আমি মানি না কোনো।
এই তুমি ছোটবেলা থেকে লেখাপড়া শেখোনি কেন?
না শিখিনি, কারণ আমার উতে ইচ্ছা না।
তোমার ইচ্ছেটা কোথায়?
আমি একজন বড় ফুটবল খেলোয়াড় হব।
আরে পাগল, ভালো খেলোয়াড় হতে গেলে লেখাপড়া জানতে হয়।
আচ্ছা ম্যাডাম বলতে পারো, আমার দাদা বিয়ে কমপ্লিট করে ঘরে আছে, যেখানে যেখানে চাকরির জন্য গিয়েছি কেউ 5 লাখ, কেউ 10 লাখ, কেউ 15 লাখ টাকা চেয়েছে। ম্যাডাম বলতে পারো ম্যাডাম, আমাদের গরিব সংসার আমরা এত টাকা কোথায় পাবো?
ও বুঝতে পেরেছি তোমার মনের অবস্থা। ঠিক আছে, আজ থেকে তোমার লেখাপড়ার দায়িত্ব আমি নিলাম।
বাহ,
আচ্ছা এবারে সত্যি করে বলো তো, তোমার আসল পরিচয়টা কি?
আমার পরিচয়, আমার যেটা গোপাল বাইক, আর আমার বাবা অরবিন্দু বাইক, আর আমি বিপ্লব পাই, আর আমার বেটা আমার নাম হুঁকো পাই।
হ্যাঁ,
ম্যাডাম বলছিলাম কি, তুমি যখন সব দায়িত্ব নিলে তাহলে আজ থেকে আমি তোমার সব দায়িত্ব নিলাম।
তাই?
जब दिल धड़कता है मैं महसूस होता है, तुम दिल में कहीं छुप के बैठे हो मेरे जाना।
जब दिल धड़कता है मैं महसूस होता है, तुम दिल में कहीं छुप के बैठे हो मेरे जाना।
जाना मेरी जाना,
जाना ओ मेरे जाना। जब दिल धड़कता है मैं महसूस होता है, तुम दिल में कहीं छुप के बैठे हो मेरे जाना।
जाना मेरी जाना,
जाना ओ मेरे जाना।